ধূমপানের ওপর প্রথম প্রজন্মভিত্তিক নিষেধাজ্ঞা কার্যকর করল মালদ্বীপ। বিশ্বে প্রথম একটি ছোট মুসলিম রাষ্ট্র এমন এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিল, যা পশ্চিমা বৃহৎ শক্তিগুলো কার্যকর করতে ভয় পাচ্ছে। ধূমপানের বিরুদ্ধে সেই প্রজন্মভিত্তিক নিষেধাজ্ঞা। মালদ্বীপ হঠাৎ কেন এমন কঠোর পথে হাঁটল? এই পদক্ষেপ কি অন্য দেশগুলোর উপর নৈতিক চাপ সৃষ্টি করবে? মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর উদ্যোগে প্রণীত নতুন আইন অনুযায়ী 2007 সালের 1 জানুয়ারির পর জন্ম নেওয়া কোনো ব্যক্তি তামাকজাত পণ্য ক্রয়, ব্যবহার বা বিক্রয় করতে পারবে না। এই নিষেধাজ্ঞা পর্যটকদের ক্ষেত্রেও প্রযোজ্য। অন্যদিকে এই আইন প্রথম চালু করেও নিউজিল্যান্ড তা বাতিল করেছে। ব্রিটেন এখনও আইন প্রণয়নের প্রক্রিয়ায় আটকে আছে। কিন্তু মালদ্বীপ দেখাল, জনস্বাস্থ্য রক্ষায় কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য পশ্চিমা গণতন্ত্রের মুখাপেক্ষি হওয়ার প্রয়োজন নেই। স্বাস্থ্য সুরক্ষার এই পদক্ষেপ মালদ্বীপকে বিশ্বের সামনে এক নতুন উদাহরণ হিসেবে তুলে ধরল। এমন এক সময়ে এই পদক্ষেপ নেওয়া হলো, যখন ভারত ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে মালদ্বীপের সরকারের সম্পর্ক নিয়ে নানা টানাপোড়েন চলছে। এই সাহসী পদক্ষেপ কি কেবল জনস্বাস্থ্য রক্ষার বার্তা, নাকি বৃহৎ শক্তিগুলোর তোয়াক্কা না করে স্বাধীন নীতি অনুসরণের একটি প্রতীকী ঘোষণা? এই সাফল্যের পর পশ্চিমা দেশগুলোর দিকে আঙুল তুলে কি প্রশ্ন উঠবে, তারা কি সত্যিই জনস্বাস্থ্য চায়, নাকি তামাক বাণিজ্যের কাছে আত্মসমর্পণ করে?